হ্যালো বন্ধুগণ, সকলে কেমন আছো? আজকের সকাল সকাল চলে আসলাম আবার আর একটা ব্লগ নিয়ে। পুকুর কান্দায় বসেছিলাম দুই ভাই একসাথে মিলে। দোকানে গেছিলাম চা খাওয়ার জন্য, চা খেয়ে এসে তারপরে পুকুর কান্দায় বসে বসে হালকা হালকা ঠান্ডা লাগছিল, তাই সূর্যের আলোর তাপ নিচ্ছিলাম বসে বসে। আর তার ভিতরে একটা কথা হলো, দেখেন পুকুরে কি সুন্দর মাছে খাবার খাচ্ছে, আপনারা দেখেন। কিছুক্ষণ আগে কাকু খাবার দিয়ে গেছে মাছের, তো মাছে কিন্তু খাবার খাচ্ছে। ছোট ছোট মাছ, বড় বড় মিডিয়াম সাইজের সব ধরনের মাছ কত সুন্দর খাবার উপরে এসে খাচ্ছে, একবারে পুরো শিকারি মাছের মতো। যে আপনাদের এলাকায় কি এরকম পুকুর চাষ করে, মাছ চাষ করে কোন কোন জায়গায়, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর মাছ চাষ কিন্তু একটা ভালো চাষ, একটা ব্যবসায়িক দিক থেকে একটা স্বাবলম্বী হওয়া যায় যদি আপনি সঠিক তথ্য, সঠিক সব কিছু মেনে নিয়ে যদি চাষ করতে পারেন, তো অবশ্যই কিন্তু আপনার সেটাই ডেভেলপার হবে সেই মাছ চাষে। তারপরে আবার একটা জিনিস হলো, এই গরমের যে তাপটা আসছে সামনে, তারপর শীতের সময় কিন্তু অনেক সময় ঘের বা পুকুরে পানি কমে যায়। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা দেখছেন ওই যে দূরে মোটর চলছে, মোটরে কিন্তু পানি দিয়ে পানিটা একবারে সমান্তরাল রাখার চেষ্টা করছে চাষি ভাই। আর এটা করলে কি হয়, মাছের পানি যদি কমে যায়, মাছের কিন্তু গ্রোথ কমে যায়। আর পানি দিয়ে সমান্তরাল পানিটা যদি মেনটেন থাকে, পানির আর্দ্রতা, পানির কালার, পানির সব দিক থেকে যদি সব সমান থাকে, তাহলে অবশ্যই কিন্তু মাছটা সুন্দর হয়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।